তেইশে আগস্ট মানিকগঞ্জের বেউথা কালীগঙ্গা নদীর নৌকা বাইচকে উপলক্ষ করে ডিঙ্গিচরের মোল্লাবাড়ির নৌকাটি প্রস্তুতি নিচ্ছে মাঝি মাল্লাদের নিয়ে বছরের প্রথম। দর্শক, এই বছরের প্রথম কিন্তু এই নৌকা বাইচটা হবে। যারা যারা নৌকা বাইচ দেখেন চলে আসবেন তেইশে আগস্ট মানিকগঞ্জের বেউথা কালীগঙ্গা নদীতে। আশা করি ডিঙ্গিচরের মোল্লাবাড়ির নৌকাটি খুবই সুন্দর পারফরমেন্স দেবে আমাদের সামনে। আর এই নৌকাটি কিন্তু অসাধারণ টান দেয়, দর্শক দেখতেই পাচ্ছেন মাঝি মাল্লারা কিন্তু প্রস্তুতি নিচ্ছে, খেলা হবে বেউথা মাঠে, সরি বেউথা কালীগঙ্গা নদীর বুকে। আর যারা যারা বিশেষ করে নৌকা বাইচ প্রেমিক তারা অবশ্যই ভিডিওটুকু শেয়ার করেন, এখনই শেয়ার করেন। এটার লোকেশন হচ্ছে ডিঙ্গিচর, জামিরতা, সিঙ্গার, মানিকগঞ্জ। দর্শক, এই নৌকার টান কিন্তু আগেই আপনাদের দেখাই দিলাম, এই উপলক্ষে কিন্তু একটা শেয়ার অবশ্যই পাই। আর ফলো দিতে কিন্তু ভুলবেন না, কারণ হচ্ছে এইবারে নৌকা বাইচ সবগুলাই ধরবো। আপনারা যদি সাথে থাকেন সবসময় নৌকা বাইচ দেখাইতে আরো বেশি ভালো লাগবে। জাতীয় নৌকা বাইচ ঐক্য পরিষদের আমি একজন প্রচার সম্পাদক, আর এই নৌকা বাইচের সার্বিক সহযোগিতায় যদি আমাদের ডাকেন আমরা কিন্তু অবশ্যই থাকবো। দেখেন আমাদের মাঝিমাল্লারা কি সেই টান দিতাছে ভাই, অসাধারণ টান। এই নৌকা বাইচটি আয়োজন করেছেন মানিকগঞ্জ জেলা প্রশাসনের উদ্যোগে। পুরস্কারে মোটরসাইকেল থাকবে আর ফ্রিজ থাকবে। সবাই ভিডিওটুকু শেয়ার করে আমাদের পেজটি অবশ্যই ফলো করে যাবেন।